এবারে আলোচনা করার আগে আমি একটা জিনিস দেখতে চাইছি সুলতান আজগর আলী হুজুরের ভাঙ্গন সুলতান বলুন বলুন সুলতান আজগর আলী হুজুরের ভাঙ্গন সুলতান আজগর আলী হুজুরের রূহানি اولاد অর্থাৎ ভাঙ্গরের মানুষ কারা কারা একটু হাত তুলে দেখান হাত লম্বা করে বলবেন

ভালো <Sess> যে <Sess> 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 <Sess>

আসতে কেটে হাজার বছর আগে পূর্ব পৃথিবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আগে আইয়ামে জাহেলিয়াতের মধ্যে জড়িয়ে গিয়েছিল পৃথিবীর বুকে অন্যায় অত্যাচার এটাকে বলে জোরে বলুন

দিয়েছে শুধু জান্নাত নয় জান্নাতের

বস্তুবাச்சே না নবী দিবস না যা যায় কথা বুঝাস আসলে কি কিন্তু ইরাক কবার পর আমাদের दिल থেকে কি নবী বার করতে পারবে বলুন পারবে আবু জেহেল চেয়েছিল আমার মামি সাহাবাদের दिल থেকে নবী বার করব পেরেছিল